এই সমস্ত থেকে আমাদের প্রাত্যহিক জীবন, সে শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক, সার্বিকভাবে অনেকটা সরে গেছে বলে মনে করি। এইবার আসল প্রশ্নটা যে এই যে ছোট ছোট বাচ্চারা তারা বাংলা পড়ছে না, হ্যাঁ ঠিক আছে পড়ছে না, এবারে এই হাহাকার যে যারা ইংরেজি বলে তারা এক ধরনের আত্মম্ভরিতায় ভোগে, তারা মনে করে তাদের অহম বেশ একটা মালিশ পাচ্ছে, এই যে হাহাকার এই 150 বছর আগে থেকেও হচ্ছে। কিন্তু বঙ্কিমচন্দ্র বলছেন যে না, আমাদের কোনো বাঙালিরা এখনকার যে নব্য প্রজন্ম তারা কেউ বাংলা টাংলা পড়ে না, এরা শুধু ইংরেজিতে কথা বলে। এমনকি দুই বাঙালি একসঙ্গে যদি হয় এবং তারা যদি ইংরেজি জানে, তারা নিজেদের মধ্যে বাংলায় না কথা বলে ইংরেজিতে কথা বলে। বঙ্কিম লিখছেন এটা, এবং প্রায় কাঁটায় কাঁটায় 150 বছর কি তারও আগে। এবং বলছেন যে অচিরেই দুর্গা পুজো যখন হবে তার মন্ত্রাদি ইংরাজিতে পঠিত হইবে সন্দেহ নাই। এটা বাড়িয়ে বলছেন অবশ্যই, কিন্তু এটা উনি বলছেন। আবার ধরুন প্রায় 100 বছর আগে রবীন্দ্রনাথ হাহাকার করছেন যে আমাদের এখানে বাংলা রূপকথা আর কেউ শোনায় না, ম্যানচেস্টারের কল থেকে তৈরি হয়ে আসে। তখন হ্যারি পটার লেখা হয়নি, রবীন্দ্রনাথ জানেন অন্য যে হবে, কিন্তু রবীন্দ্রনাথ বলছেন যে আমাদের এখানকার আমাদের যে ঠাকুরমার ঝুলি এরকম তো আর হয় না, ঠাকুরমার ঝুলি ভূমিকা লিখতে গিয়ে বলছেন। এবার যদি একটা জাত একই থিমে হাহাকার করে আসে 150 বছর ধরে, সেটাকে সাধারণত পাত্তা দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটা লোক রোজই আপনাকে এসে বলে আমার কাঁধের এখানটা না ব্যথা, এবার আপনি প্রথম প্রথম বলবেন কি মলম দেবো, কি তাহলে ওখানে একটা বরফ দেবো, কিন্তু যদি 8 বছর ধরে রোজই সামনে বলে হ্যাঁ ব্যথা, হ্যাঁ, বসো বসো বলে আপনি নিজের কথা বলবেন, কারণ কি আর কি সে বঙ্কিমও বলে গেছে আর আমিও বলছি আপনি বলছেন, ওর হাহাকারটার কোনো অর্থ নেই। কিন্তু এখন মাত্রাটা অন্যরকম জায়গায় চলে গেছে, এতে কোনো সন্দেহ নেই। চিরকালই বাঙালি ইংরেজি বলতে পেরে গর্বিত বোধ করেছে, আর যে বাংলা শুধু বলে ইংরেজি বলতে পারে না তার প্রতি একটু কৃপা দৃষ্টিতে তাকিয়েছে। কিন্তু এখন ব্যাপারটা যা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে আমাদের ছেলেপুলে তারা বাঙালি, এবার ধরো একটা বন্ধুরা এলো তারা সবাই বাঙালি, এবার তারা নিজেদের মধ্যে টানা ইংরেজিতে কথা বলে যাচ্ছে। এমনকি আত্মীয় স্বজন যখন হয় না যে বাড়িতে একটা কিছু হয়েছে সবাই এসছে, এবার বড়রা যেখানে বসে আছে আর ছোটরা তো আর একটা ঘরে বসে আছে, সেখানে কান পাতলে দেখা যাচ্ছে ছোটরা শুধুমাত্র নিজেদের মধ্যে অনর্গল ইংরেজিতে কথা বলে যাচ্ছে, ধমক ধমক খেলে তারা বাংলা বলছে, বলতে পারে, কিন্তু তার মানেটা দাঁড়াচ্ছে এই যে যে ছেলেটা বা মেয়েটা বাংলাও জানে ইংরেজিও জানে, সে কখনো স্বতঃস্ফূর্তভাবে বাংলাটা আর বাছছে না, সে ইংরেজিটাই বেছে নিচ্ছে। সে বাংলাতেও চমৎকার লেখে, ইংরেজিতেও চমৎকার লেখে। তাকে যদি তার মধ্যে যদি মনে হয় যে একটা গল্প বলার তাড়না আছে, সে গল্পটা লিখবে ইংরেজিতে, বাংলায় নয়। ধমক খেলে করে, কিন্তু ধমক দিয়ে তো ভালোবাসা উৎপন্ন করা যায় না, আজ অব্দি হয় না। এই দেখো আমি বাঙালি, আমার কি ভাল লাগে বাংলা, তুমি কেন বাংলা বলছো না? এবার বাবা মার ভাল লাগে বলে কোনো ছেলে বা মেয়ে আজ অব্দি কোনো কাজ করেনি। যে বাড়িতে ভগবানের মন্দির আছে সে আগে গিয়ে নিষিদ্ধ মাংস খেয়ে আসে, আর তার হাড়টা পারলে মন্দিরে ফেলে আসে।
বেশি এদের না, মানে যা বলবে বাবা যদি বলে ওটা করো, তার উল্টো করাটাই আমাদের নিয়ম, এটা পৃথিবীর নিয়ম। সেইভাবেই মানে নব্য প্রজন্ম সেভাবেই একটা যৌবন তার স্পর্ধা ঘোষণা করে যে তুমি বলছো মানে থাকতে হবে, আমি যাও সুরিয়ালিজম করলুম, কি করে করো ডাটাইজম করলুম, কি করবো, এইভাবেই চলে। ফলে এটার কোনো মানে নেই যে আমি বলবো আমার বড় শখ ছিল তুই লীলা মজুমদার পড়, তাই সে লীলা মজুমদার পড়বে, হবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে কোত্থেকে এই জিনিসটা এলো যে একটা লোক বাংলা ভাষা শুনে বড় হচ্ছে, এ বাবা বাংলা বলছে কি তার ঠাকুমা বাংলা বলছে, দিদি সবাই বলছে, তো কি হলো হঠাৎ এরা বাংলা সহ্য করতে পারে না। গান শেখাতে গেছে তার স্কুল, সে কিরম হলো রে আজকে গানের ক্লাস? হলো একরকম, এটা তো কথা বলতে চায় না, I don't want talk about it, এই বলে, এদের কথাই হচ্ছে না, বল না বল না কি গান শিখলি, আর ওটা কি বাংলা গান একটা শেখালো, মানে ও গানটা শেখা মানে কি? এমন নয় তার সঙ্গীতে অনুরাগ নেই, আছে, ওটা কোরিয়ান গান হলে এক্ষুনি শুনতো, কিন্তু প্রশ্ন হচ্ছে বাংলা গান ও সেখানে যাবেই না। তা এই অদ্ভুত ঘৃণাটা উৎপন্ন হলো কোত্থেকে? মানে শুরু শুরু তো লোকের হয় না, বাংলা ও তাকে ধরেনি মারেনি কিচ্ছু করেনি, তাহলে কি হলো তো? এটা সত্যিই বোঝা খুব দুষ্কর আর। কিন্তু যদি একটু দেখা যায় সেটা হচ্ছে এই যে আমরা কি বলি যে একটা ভাষা নিয়ে যদি আমি গর্বিত অনুভব করতে পারি তাহলে হয়তো আমার একটু আনন্দ হয় সেই ভাষাটা বললে, তাই না? যে আমি অমুক দলটা সবসময় জিতছে তো আমি ওই দলটা জার্সি পরে বসে থাকলাম, আমার ভালো লাগলো। তার মানে এরা বাংলা নিয়ে কোথাও কোনো গৌরব অনুভব করে না। এবার আমরা কি বলি, যে কোনো সভা টভায় গেলে এই ভাষায় রবীন্দ্রনাথ লিখেছেন, এই তো আমাদের কথা। এবার আমরা স্বীকার করি আর না করি, উনি 1861-তে জন্মেছিলেন, সে তখন ডাইনোসর টাইনোসর ঘুরছে পৃথিবীতে। এইবার এই যে ছেলে মেয়েগুলো, তারা আমরা যতই বলি না কেন রবীন্দ্রনাথের ভাষা বা ভঙ্গি কোনোটাকেই তারা আপন মনে করতে পারে না, স্বাভাবিক, কারণ ওই ভাষাটার সঙ্গে তারা পরিচিত না। আপনি টুনটুনির বই কিনে দিলেন আপনার সন্তানকে, জানেন পড়ো, এক বোকা জোলা ছিল, জোলা কি তাই তো জানে না, তাই না? একটা লোক, আমি একবার একটা জায়গায় বলেছিলাম যে বলে একটা লোক পান্তা ভাত খাচ্ছে, আরে পান্তা যে পাস্তা যদি খেত বুঝতে পারতো তো, পান্তাটা কি, ওজন কি, খিল কি, মানে কিছুই জানে না। এবার এই যে ছোট ছোট জিনিসগুলো জানে, ওরা গল্পটা বুঝতেই পারছে না, গল্পটার মধ্যে হলোটা কি। ধরা যাক
একটু জানার আছে এই জায়গাটাতে, সেটা হচ্ছে যে এই যে সারা পৃথিবীতে ভাষার তো একটা বিবর্তন হয়েছে, আমরা বলি যে চমস্কীয় বিপ্লব, হ্যাঁ, ভাষার আধুনিকায়ন। আপনার কি মনে হয় যে এই সংকটটার পেছনে একটা বড় কারণ যে ভাষার আধুনিকায়ন হয়নি?
খুব বড় কারণ, খুব বড় কারণ, কারণ বাঙালিরা কোনোভাবেই মনে করে না যে ভাষাটাকে এবার অন্যভাবে চেলে দেখা যাক। মানে কি হয়, আপনাকে একটা বিপদে পড়লে তো আপনাকে নতুন নতুন কিছু পন্থা আবিষ্কার করতে হবে, কিন্তু বাঙালিদের মধ্যে এমন তীব্র রক্ষণশীলতা, সব বাঙালি, হ্যাঁ এটা কখনো হতে পারে না, তুমি ওটা করতে পারো না, কিন্তু করা যায় তো, মানে করার চেষ্টা তো করতে হয়। ধরা যাক আমি বললাম যে হ্যাঁ তাহলে ওরা তো রবীন্দ্রনাথ, উপেন্দ্র কিশোর হেন তেন এগুলো তো পড়ে ওরা কিছু বুঝতে পারছে না, ওদের ভাল লাগছে না, মানে যাকে আমরা সহজ বাংলায় বলি রিলেট করতে পারছে না, তাহলে কেন পড়তে হবে? পড়বে না। তাহলে কি করতে হবে? হয় তারা যে জিনিসটার সঙ্গে এমনিতে সম্পৃক্ত, সেই নিয়ে তো লিখতে হবে। আমি একটা টেক্সট বই করলাম, সেই টেক্সট বইয়ে প্রথমেই আমি একটা বঙ্কিমচন্দ্রের নিবন্ধ ঢুকিয়ে দিলাম। ছোট্ট ছেলে বা মেয়ে, সে পড়তে গিয়ে এই ভাষাটা যদি আমি কোনোদিন ছাড়তে পারি, ভগবান আমার বাঁচোয়া বাবা, তাই তো তার মনে হবে। এবার আমার মত হলো, এই যে রবীন্দ্রনাথ কি বঙ্কিমচন্দ্র কি বিভূতিভূষণ, এগুলো নিশ্চয়ই তাদের পড়তে হবে, কিন্তু পরে পড়াও। প্রথমে তাদের এমন কোনো তুমি গল্প লেখো না যেখানে সে যেটা দেখছে, যে একটা বাচ্চা ছিল, সে মোবাইল দেখতে দেখতে একদিন মোবাইলের মধ্যে ঢুকে গেল, এবার তার মা তাকে আর খুঁজে পায় না, এবার এদিক দেখে ওদিক দেখে কোথাও নেই, তারপর সে মা মা আমি মোবাইলের মধ্যে আছি, তখন তার বাবা বললো এই হয় দেখো সারাক্ষণ মোবাইল দেখলে। তারপর পুরো গল্পটাই এই যে কি করে তাকে মোবাইল থেকে বের করে আনা হলো। যদি এই গল্পটা হয়, যদিও এর মধ্যে একটা হিতোপদেশ আছে, ওটা তো পছন্দ হবে না, কিন্তু আমি বলছি যে এই গোছের হলেও বুঝতে পারবে আচ্ছা এটা একটা গল্প হয় বটে, তাহলে এটা আমি পড়ি, তার একটা উৎসাহ হবে। কিন্তু সমস্ত গল্প যদি 250 বছর আগে কি ঘটেছিল, সেখানে শরৎচন্দ্র খুব মহান একজন লেখক, কিন্তু শরৎচন্দ্রের একটা লেখা যে একটা লোক শ্মশানে মরা পোড়াতে গেছে, সেখানে প্রচণ্ড বৃষ্টি পড়েছে, মরার পাশে শুয়ে পড়েছে, এসে বুঝতে পারবে না, কারণ এখন চিতায় মরা পোড়ানো হয় না, ইলেকট্রিক চুল, তাহলে ইলেকট্রিক চুল্লিতে ছেলেটাকে শুয়ে পড়তে হবে, সেটা তো ছেলেটার পক্ষে ভালো না। এবার এই জিনিসগুলো তো তোমাকে বুঝতে হবে যে এখনকার প্রেক্ষিতে কিছু একটা লেখো, লিখে তাকে দাও, এমন একটা গল্প তাকে দাও পড়তে, যে গল্পটা পড়ে সে তার মাথা মুন্ডু বুঝতে পারে যে একটা ছেলে খুব বিরাট কোহলিকে ভালোবাসতো, সে ভেবেছিল তার মতন ব্যাটসম্যান হবে, কিন্তু তার হাতটা ভেঙে গেল, এবার সে কি করে হবে? তখন তার বাবা তাকে বললো তা তুই দাবা খেল না। তখন সে দাবা খেলতে খেলতে আস্তে আস্তে বড় হতে থাকলো এবং সে বুঝলো যে সব খেলারই মর্যাদা আছে, শুধু ক্রিকেট খেলতে হয় না। তাও যদি সে শেখে, বিরাট কোহলি নামটা শুনলে সে বুঝবো আচ্ছা আচ্ছা আমার আপন কিছু বলছে, এখন যা ঘটছে তার সম্পর্কে কিছু বলছে। আমরা তা করি না। ধরুন আপনারা সবাই ইন্টারনেটে দেখবেন যে শেক্সপিয়ারের কোনো একটা লেখা, হ্যামলেট কি ম্যাকবেথ, এর কতগুলো অনুবাদ আছে যেগুলোকে এরা বলে নো ফিয়ার শেক্সপিয়ার। মানে তুমি তো শেক্সপিয়ার পড়তে গেলে ভয় পাচ্ছ, ওই ভাষাটা কিছু বুঝতেই পারছো, এ কি বললো, শুনেছি খুব মহান নাট্যকার, ভালো মাথায় তুলে রাখো, কিন্তু তার জন্য পড়াশোনার দরকার, শেক্সপিয়ার পড়বো না। এবার এরা করছে কি, বাঁদিকে শেক্সপিয়ারের মূল রচনাটা দিচ্ছে, ডান দিকে সেটা আজকের ভাষায় অনুবাদ করছে, মানে একটা চলিত ভাষায়, যে এখানে আসলে শাইলক এই কথা বলল, এখানে আসলে পোর্শিয়া এই কথাটা বললো, একদম সরল ভাষায় দিয়ে দিচ্ছে। তারও আবার অন্যরকম ব্যাপার আছে, একদম SMS language ব্যবহার করেও শেক্সপিয়ারকে অনুদিত করা হয়েছে, তাই নিয়ে অশান্তি হয়েছে, হবেই। কিন্তু কথা হচ্ছে এই যে এরা চেষ্টা করছে যে আমরা যে ভাষায় কথা বলি, যে ভাষাটা সহজবোধ্য, সেই ভাষা শেক্সপিয়ারকে দাও না বলে, বাঁদিকে তো আছে মূলটা। এবার আপনি যদি বাংলায় সত্যি সত্যি এটা করতে যান, যে দেখুন বঙ্কিমচন্দ্র একটা কপালকুণ্ডলা বলে লিখেছিলেন, তা সে তো এখন পড়ে তোমরা কিছু বুঝতে পারছো না, ঠিক আছে আমরা কপালকুণ্ডলাটা সহজ ভাষায় লিখে দিচ্ছি, লিখে দেখো না, তুমি পড়ে দেখো, তারপর যদি তোমার ভালো লাগে তুমি মূলটা পড়ে নেবে। এই করতে গেলে একদম হই হই পড়ে যাবে, তোমার এত বড় আস্পর্ধা, তুমি বঙ্কিমের উপর কলম চালিয়েছো। আরে দাঁড়া না বাবা, কেউ তো এমনিতে পড়ছে না, বিপদে পড়লে অর্ধেক ত্যাগ করতে হয়, তাহলে মহাবিপদে পড়েছিস, অনেকটা ত্যাগ কর, করে দেখ কি করতে পারিস। মানে এইভাবে যদি আমরা যেগুলোকে ধ্রুপদী, আমরা যেগুলোকে প্রণম্য মনে করি যে না এ তোমায় দেখতেই হবে, সেগুলোকে আজকের ভাষায় দিয়ে দেখি না কি হয়।
ফলে এই যে আপনি যেটা বলছেন আধুনিকায়ন, মানে আমি সাহিত্যকে বা গোটা সংস্কৃতিটাকে একদম, সংস্কৃতিতে যে আধুনিক কিছু হচ্ছে না তা না, নিশ্চয়ই হচ্ছে, কিন্তু আগের জিনিসগুলোকে আধুনিক করে তোলার জন্য যে স্পর্ধা প্রয়োজন সেটা বাঙালির নেই। আর যদি বা কেউ এক আধটা স্পর্ধা দেখায় তাকে এমন মানে মুগুরার ডাউন্স দিয়ে মারা হয়, এই বাবা আমার কি দরকার, আমি নিজের কবিতা লিখবো। এমনিতেই বাঙালি খুব ব্যস্ত, কারণ তারা প্রত্যেকে শিল্পী তো। কারণ আমি যদি কবিতা লিখি, প্রবন্ধ লিখি এবং আমার মনে হয় যে এখনো নোবেল কমিটি থেকে ফোন এলো না, এটা কি ধরনের অন্যায়, তাহলে আমি কখনই বা বসে বসে বঙ্কিম নিয়ে ভাববো এবং কি করে আজকের ছেলে মেয়েদের উপযোগী করে সেই বঙ্কিমকে পরিবেশন করা হয় তা নিয়ে ভাববো। এই সব মিলিয়ে পুরো জিনিসটা এমন জায়গায় পৌঁছেছে যে এইরকম একটা প্রকল্প গ্রহণ করা এবং সেই প্রকল্পে কি হবে সেটা ঠিক করে দেখা, আর তারপর সেটা কে কে করবে ঠিক করা। এমনিতে একটা সংগঠনের তো 5 দিনের মধ্যে ঝঞ্ঝাট লেগে যাবে, ও কেন বঙ্কিম করছে, আমায় কেন কামিনী রায় দিয়েছে, ও কামিনী রায় করতে পারতো না, প্রত্যেকবার ও কেন এটা করে, না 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 আমি আমার এটা, এবার এই নিয়ে বিরাট গন্ডগোল শুরু হয়ে যায়। এবার সেই সব মিলিয়ে গিয়ে একটা জিনিস সত্যি সত্যি তৈরি করা যে না সত্যি আজকের ছেলেমেয়েরা যাতে বাংলায় উৎসাহী হয় আমি তার জন্য এই কাজটা করে দেখব, এ খুব ঝঞ্ঝাটের আমাদের পক্ষে।
আপনার এই